22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের 85তম প্রয়াণ দিবস উদযাপন করা হলো আমাদের কলেজে। প্রদীপ প্রজ্বলন, মাল্যদান এবং পুষ্প নিবেদনের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হলো।
তুমি আছো আবর্তনে, প্রতিদিনই কত উদ্বোধন, প্রতিটি অস্তিত্ব জুড়ে তোমার হাতের ছোঁয়া। 25শে বৈশাখে জন্ম, পুনর্জন্ম 22শে শ্রাবণ। জেগে উঠি, স্বপ্ন দেখি, স্বপ্নের ভেতরে মরে যাই, তোমার পদধ্বনি কান পেতে যেন শুনি। কখনো ভাবিনি তুমি।
প্রয়াণ দিবসে আমাদের কিছু টিফিন দেয়নি, কি করবো, বাড়ি থেকে যা টিফিন নিয়েছি তাই খাচ্ছি।
মুসুর ডাল।
একদমই তাই, একদম।
বল, কি বক্তব্য?
কিছুই বক্তব্য নেই, আমাদের কোনো টিফিন দেওয়া হয়নি, আমরা বাড়ি থেকে টিফিন তৈরি করে এনেছি, দিয়ে খাচ্ছি।
আর কিছু বলবো না, কিন্তু একবার দেখা।
কি বলবেন?
কিছু বলার নেই।
প্রীতম ভাই আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে। প্রীতম ভাই, এই যে আইসক্রিম। Thank you Pritam ভাই। তো আমাদের ছুটি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো টাটা সবাইকে, আবার পরীক্ষার সময় দেখা হবে সবার সাথে। টাটা।